ও বাহে নুন আনতে মোর পন্তা ফুরে সংসার চলে না, ইয়ার মধ্যে মাথা চিনতে আলুর কেজি পঞ্চাশ টাকা, মূলে হইল ষাট, বাইগন হইল আশি টাকা, কি দিয়ে ভাত খাই?
কেরে বদিয়েল, এ বদিয়েল, তোমার গুলা মুই কতদিন থেকে কমানেছো মোর ভুঁই বাড়ি খেন গাড়িয়ে দাও গাড়িয়ে দাও, তোমার কানের মধ্যে কি বাতাসে ঢোকে না? ও ভাই সলিমুদ্দিন চাচা, তুই কেনে আমার গুলে বাসত ঘুরবে গেছিস বাহে? আমরা কামের ঠেলা গোয়া হাতে বাবা বানাচ্ছি রে। হ্যাঁ, আমরা তোমাক কই নেই যে তোমার কাম করিয়ে দিবের বাবার নয়, ভুঁইখের গাড়ি তোমার দিবের বাবার নয়। সলিমুদ্দির বউয়ের কাছে যাও, সলিমুদ্দির বউ হয়েছে কামলা সর্দার, তাই তোমার ভুঁইখের গাড়িয়ে দিবে। কি যুগ যেমন আইলো বাহে, মহিলা বলে কামলা সর্দার, বেড়ি ছোয়া মানুষ বলে কামলা সর্দার হয় বাহে। কে গো সলিমুদ্দির বউ, গো সলিমুদ্দির বউ, তোমরা আমার ভুঁইখেন গাড়িয়ে দাও বাহে। মোর জমি খেন গাইতে তোমরা কয় কামলা দাম দিবেন বাহে? কয় কামলা দাম দাম কন তো?
ও বাহে মুরবির বেটা, কে বদিলের কামলার দল আছে না, সেটা কোনা যাও, বদিয়াল তোমার হ্যাঁ ভুইখান গাড়িয়ে দিবে।
কে গো সলিমুদ্দির বউ, তোমরা এদন করিয়া মোর সাথে কথা কবার নাইছেন কে? বদিয়াল তো তোমার কাছে পাঠাইয়া দিলে, তোমরা বলে মহিলা কামলা সর্দার হইছেন। তোমরা মোর ভুঁইখেন গাড়িয়ে দাও বাহে, মোর ভুঁইখেন গাইতে তোমরা কয় কামলা দাম চান, কয় কামলা নিবেন বাহে সেটি কোন?
বাহে দেওয়ানিয়ে চাচা, বদিয়াল যখন মোর কাছে তোমাক পাড়াইয়া দিছে, হ্যাঁ মুই তোমার ভুইখান গাইয়ে দেম বাহে, তোমার জমিখান গাইতে আমরা তেরো কামলার দাম নেবো, একটা টাকা কম দিলে হবার না বাহে, তেরো কামলার দাম নেবো। কিন্তু বাহে চাচা, পাশের কথা তোমাক আগত কয়া থং, দুপুর বেলায় কিন্তু আমার গরম ভাত খোয়া লাগবে, সাথে কিন্তু দশ প্যাকেট জল বিড়ি দেওয়া লাগবে, বিড়ি ছাড়া কিন্তু মোর কামলা গুলে তোমার কাম করে পাবার নয়।
কি যুগ যেমন আইলো বাহে, মহিলা মানুষ বলে কামলা সর্দার হয়, মহিলা মানুষ বলে বিড়ি খায়। হ্যাঁ ও বাহে সলিমুদ্দির বউ, তোমরা যখন মোর জমি খেন গাড়া তেরো কামলার দাম চাইছেন, মুই তোমাক তেরো কামলার দাম দেম বাহে। দুপুর বেলায় তো তোমরা গরম ভাত খাওয়া চাইছেন, গরম ভাত মুই তোমাক খাওয়াম বাহে, কিন্তু মুই তোমাক বিড়ি দিবের পাবার নো।
দেখেন ভাই সলিমুদ্দি চাচা, সুখ কথা কন ওই কথাটা কন না বাহে, বিড়ি খাবার না পাইলে তোমার মহিলা কামলা গুলে মাথা ঠিক থাকবে নয়, তখন কিন্তু তোমার ভুই বাড়ি খেন পাতলা করিয়ে গাড়বে, মুখ কিন্তু পরে দোষ দিবে বাবার নন।
আচ্ছা আচ্ছা ঠিক আছে বাহে সলিমুদ্দির বউ, তোমরা যাই আমার জমি বাড়ি খেন গাড়িবে ধরো, ভুঁই বাড়ি খেন গাড়িবে ধরো, মুই তোমার জন্য ভাতের ব্যবস্থা করবেন লাইছং, বিড়ির ব্যবস্থা করবেন লাইছং।
কেরেই মোমেনাবু, এই মোমেনাবু, তুই তো মহিলা কামলা সর্দার হয়ে গেছিস, ভুই বাড়ি খেন তো সলিমুদ্দি ঠিক করিয়ে নিলু, কই তো সলিমুদ্দি ভুই বাড়ির মধ্যে বিড়ি ধরিয়াছিল। দেখে রাই মোমেনাবু, মাথা কিন্তু খামার ভন ভন করে ঘুরবে লেছে বিড়ি খাবার না পায়া। হ্যাঁ মাথা যদি খারাপ হয়ে যায় ও আর গুছি কিন্তু পাতলা করিয়ে গাইব, তখন আমাক দোষ দিবে বাবার নয়। এই চেংড়ি গুলে মাথাটা গরম করিয়ে দেন না, কাল্লা খেন হালিয়ে কাল্লা খেন গুঞ্জিয়ে তোমরা ওয়া গাড়িবে ধরো। সলিমুদ্দি দেওয়া নিয়ে মানুষ হয়তো কারো বিশের সালিশি করবে গেছে, আসতে দেরি হওয়া লাগছে। হ্যাঁ আসার সময় তো সলিমুদ্দি বিড়ি নিয়ে আসবে, তোমরা মনোযোগ দিয়ে ওয়া খেন গাড়িয়ে দাও। এই মোমেনাবু, তুই মাছ দিয়ে শাক ঢাকিস নে, মাথাটা গরম করিয়ে দিস নে। বেলা দশটার সময় আমরা আসিয়ে সলিমুদ্দি ওয়া গাড়িবে ধরলাম, হ্যাঁ নগদ আসরের আজান দেয়, তবু সলিমুদ্দি ভুঁই বাড়ির মধ্যে বিড়ি নিয়ে আসিলে ইয়ার ভুঁই বাড়ি গিয়ে পাতলা করিয়ে গাড়ি দিয়ে বাড়ি যাবো।
হায় হায় রে, ওরে আল্লাহ, মোর সারে সর্বনাশ করছে। এগো সলিমুদ্দির বউ, তোমরা বালের হ্যাঁ মহিলা কামলা সর্দার হয়ে গেছেন। জমি কেমন করিয়ে গাড়া লাগে সেটা বলা তোমরা শেখেন নাই। হ্যাঁ, দুই হাতের পর পর একটা করিয়ে গুছি দিছেন ভাই। তোমরা বড় শ্রেণীর মহিলার কামলা সর্দার হয়েছেন ভাই। তোমরা তাড়াতাড়ি মোর ভুঁই বাড়ি থেকে ওঠো, তোমাক দিয়ে মুই মোর ভুঁই গাড়বার নো।
কে বাহে দেওয়ানির বেটা, মুই তো তোমাক কয়া থুসুং আগত, হ্যাঁ বিড়ি ছাড়া কিন্তু মোর মহিলারা হ্যাঁ কাম করবেন নয়। যদি বিড়ি না পায় মোর মহিলারা তোমার ওয়া পাতলা করিয়ে গাড়িবে, গুছি পাতলা করিয়ে দিবে। এলা ফির তোমরা মোক দোষ দিবেন কে? তখন তো তোমাক মুই কইছং মোক তোমরা দোষারোপ করে বাবা।